বুঝার কারণে তাদেরকে বুঝালে হয়তো তারা বুঝবে বিষয়টি ব্যাপক তখন তারা ভালো মন্দ চিন্তা করতে পারবে কথা যেমন আরেকটি অসুবিধা দেখা দিবে দেওয়া উচিত সেটি হলো রাজনৈতিক দলগুলি কি করে আমাদের দেশের অর্ধেক মহিলা এখন আমাদের এই অর্ধেক মহিলাকে জাতীয় সংসদের অর্ধেক আসন রাজনৈতিক দলগুলি দিবে কিনা আমার দাবি থাকলো ওইখানে রাজনৈতিক দলগুলোর প্রতি আপনারা অর্ধেক আসন মহিলাদের জন্য ছেড়ে দিন যারা যারা পিআরে যেতে চান আর ওপেন ইলেকশন হলে মানে প্রার্থী থাকলে বর্তমান পদ্ধতিতে তাহলে তো যিনি প্রার্থী হবেন তিনি বেশি ভোট পেলে নির্বাচিত হবেন এটা সত্য কথা পিয়ার পদ্ধতির আরেকটা অসুবিধা দেখা দিবে সেটি হলো এই যেটা বললাম আগেও বলেছি যে রাজনৈতিক দলগুলি আগে তো ভোট পেয়ে যাবে প্রার্থী ছাড়া পরে এই টানা ছাড়া শুরু হয়ে যাবে কে মনোনয়ন পাবে আর কে মনোনয়ন পাবে না এটা নিয়ে আরেকটা সমস্যার সৃষ্টি হবে মোটামুটি এই পি পদ্ধতি তখন আবার আসবে ধর্মীয় ভিত্তিক এই মুসলমানরা চাইবে একটা অংশ হিন্দুরা চাইবে একটা অংশ বৈদ্যরা চাইবে একটা অংশ পি পদ্ধতি এমন একটা পদ্ধতি যে এটার কোনো শেষ নাই এখন ইঞ্জিনিয়াররা চাইবে ডাক্তাররা চাইবে ব্যবসায়ীরা চাইবে যে আমাদেরকে আমাদের অংশ দাও আমাদের প্রতিনিধিত্ব দাও এটার কোনো শেষ নেই রাজনৈতিক দলগুলি পিয়ার পদ্ধতি যারা পিয়ার পদ্ধতির ওকালতি করে তারা আরো একটু ভাবনা চিন্তা করুন দয়া করে আরো একটু গভীরে যান গভীরে গিয়ে পিয়ার পদ্ধতি আমাদের জন্য কি ভালো হবে না খারাপ হবে এটার সিদ্ধান্ত নিন আর সবচাইতে বড় কথা আমাদের দেশে আমাদের সং বর্তমান যে সংবিধান আছে এবং এটি এখনো বলবৎ আছে এখানে পরিষ্কার বলা আছে যা বাংলাদেশকে জনসংখ্যার ভিত্তিতে তিনশোটি আসনে ভাগ করা হবে প্রত্যেক আসনে এক ব্যক্তির এক ভোটের ভিত্তিতে একজন করে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হবেন এখন এটা আর পি আর তো এক পাশাপাশি যায় না এটা একটা বিষয় আছে আবার আপনি যদি পি আর করতে চান তাহলে সংবিধান সংশোধন করার প্রয়োজন পড়বে বর্তমানে তো সংসদ নাই আপনি সংবিধান সংশোধন করবেন কিভাবে আবার কেউ কেউ বলতে চান যে সংবিধান সংশোধন ছাড়াই পি আর পদ্ধতিতে নির্বাচন করা যাবে বেশিরভাগ পণ্ডিতেরা বলছেন যে না এইভাবে পিআর পদ্ধতি সংবিধানে না থাকার কারণে সংবিধানে যুক্ত হওয়ার আগে পি পদ্ধতিতে নির্বাচন করা যাবে না এই যে একটা ধোঁয়াশা এবং এই যে কৌশল এইটা আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে আমার সন্দেহ হচ্ছে আদৌ নির্বাচন হবে কিনা আর নির্বাচন যদি না হয় অন্তর্বর্তীকালীন সরকার সংগত কারণেই একটি দুর্বল সরকার এটি মানতেই হবে এই সরকারকে তো আপনি বেশি দিন রাখতে পারবেন না জনগণের এক ধরনের ম্যান্ডেট আছে এটা হলো একটা বিপ্লবী সরকার একটা বিপ্লব হয়েছে মেনে নিলাম কিন্তু জনগণ এই ধরনের সরকার তো চায় না জনগণ জনগণ চায় তাদের দ্বারা নির্বাচিত সরকার এখন জনগণের দ্বারা নির্বাচিত সরকার আপনি উপহার না দিয়ে এই তাল বাহানা করে জাতিকে অন্ধকারের দিকে নিয়ে যাবেন ভুল পথে পরিচালিত করবেন এইটা তো হওয়া উচিত নয় এই কথাগুলি যেন রাজনৈতিক দলগুলি বিবেচনা করে ধন্যবাদ